নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম sujir roti. অত্যন্ত নরম আর সুস্বাদু রুটিটি কি করে করলাম চলুন তাহলে দেখিয়ে দিই। একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় গ্লাস মতো জল। দিয়ে এবার গ্যাসটা অন করে দিচ্ছি। জলটা ফুটে উঠুক, তারপরে সুজি দেব। জলটা ফুটে উঠেছে, এবারে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি কন্টিনিউয়াসলি। দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব, যতক্ষণ না একটু শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ নেড়ে নেব। ঠিক এইরকম যখন হয়ে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো কমপ্লিট হয়েছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা বাটি অথবা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিলাম। এরপর একটু ঠান্ডা হলে এটা মেখে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে ময়দা, যতটুকু দরকার হবে আমি দেব। দিয়ে দিলাম দুই চা চামচ ময়দা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি মনে হয় একটু শক্ত হয়ে গেছে তাহলে সামান্য পরিমাণে জল দেব, না হলে দরকার নেই। এটা একটু শক্ত হয়েছে, যেহেতু শক্ত হয়েছে সেজন্য সামান্য পরিমাণে জল আমি দিয়ে নেব। এই এক চামচেরও কম জল আমি দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই, আর দেব না। এইটা আবার ভালো করে ঠেসে মেখে একটা ডো বানিয়ে নিচ্ছি, সফট do, যাতে রুটির মতো বেলা যায়। খুব ভালো করে মেখে নিলাম, নরম একটা ডো তৈরি হয়েছে। এটাতে এতটা কম পরিমাণে ময়দা পড়ে যে ডায়াবেটিক পার্সনরাও কিন্তু খেতে পারেন। আর এই ডোটা খুব ভালো করে না মেখে নিলে রুটি ভালো হবে না। এটা মাখা হয়ে গেল। এইবারে এটা আমি ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, ঢাকনাটা আমি খুলে নিলাম।
খুব নরম একটা সুন্দর ডো হয়েছে। সুজি তো একটু আঠা আঠা হয়। এইবারে কি করব, এখান থেকে যেমন রুটি করে সমানভাবে ভাগ করে নেব। নিলাম, নিয়ে হাত দিয়ে চেপে একটা ফ্ল্যাটেন বলের মতো করে দিচ্ছি, ঠিক যেমন রুটি করে ঠিক সেই রকম। ঠিক এইভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে করে নেবে। এইভাবেই আমি সবগুলো করে নিলাম। এইবারে রুটি বেলে দেখিয়ে দিচ্ছি রুটিটা কি করে বেললাম। দিয়ে দিলাম একটুখানি ময়দা, দিয়ে হাত দিয়ে একটু চেপে নিয়ে বেলে নেব, ঠিক যেমন রুটি বেলে ঠিক সেই রকম। আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। বেলা হয়ে গেল। এটা কি হয়েছে, এই ধারগুলো দেখো একটু অসমান আছে, এমনি এরকম নর্মাল বেললে এরকমই হবে। তো এইটা কি করে সমান করবে এইভাবে দেখিয়ে দিই। রাফ হয়ে আছে তো। এইবারে একটা টিফিন বক্স বা যার কাছে যে জিনিস থাকবে সেইটা নিয়েই সমান করে বসিয়ে দেবে। দিলে দিয়ে একটু নড়িয়ে দেবে ভালো মতো, চেপে দেবে খুব ভালো করে। এবার তুলে নিলেই সাইডগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এই যে সাইডে একটু একটু বেরিয়ে আছে, এগুলো তুলে সরিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেল না সমান? খেতে একই রকম হবে, কিন্তু এটা দেখতে সুন্দর হলো, সমান হলো চারদিকটা, গোল রাউন্ড শেপটা এটা সমান হলো। এইভাবেই আমি সবগুলো বেলে নেব।
বেলা হয়ে গেল, এবার ভেজে দেখিয়ে দিচ্ছি কি করে ভাজলাম। গ্যাসটা অন করে একটা তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম একটা রুটি। যে রুটিটার সাইডগুলো অসমান আছে প্রথমে সেটা ভেজে দেখিয়ে দিই, দিয়ে একটু পরে আবার উল্টে দিচ্ছি। নিচ পোর্শনটা দেখো কেমন সাদা সাদা হয়ে গেছে, এটা আরও একবার উল্টে দেব। উল্টে দিলাম, এই এই দিকটাও হয়ে গেছে। এইবার এটা নামিয়ে আমি সেঁকে নিচ্ছি। দিয়ে একটা রুটি সেঁকার উপরে দিয়ে দিলাম। ছুলনা দিয়ে একটু চেপে দিলেই এটা ফুলে উঠবে। দেখো কেমন ফুলে উঠেছে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে সবগুলো। এইবারে আমি এটা হটপটে রেখে দিচ্ছি। এইবারে যেটা সাইডটা একদম গোল সুন্দর করে কাটা হয়েছে সেইটা ভেজে দেখিয়ে দিচ্ছি। উল্টে দিলাম, ওপর পোর্শনটা সাদা সাদা হয়ে গেছে, আরও একবার উল্টে দেবো। এইবারে এটা সেঁকে দেখিয়ে দিচ্ছি। দুদিকেই মোটামুটি ভাজা হয়েই গেছে, এবার সেঁকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটু চেপে দিলে কেমন ফুলে উঠছে। এইভাবেই আমি সবগুলো রুটি ভেজে নেব। ঠিক মতো মাখা হলে প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে। এটাও কেমন ফুলে উঠল। তাহলে বন্ধুরা তৈরি আমার sujir roti. দেখিয়ে দিচ্ছি যেটার সাইডগুলো একটু রাফ আছে, কতটা নরম হয়েছে। আর এইটা যেটা টিফিন বক্স থেকে কেটে সমান করে নিয়েছি সেটাও কিন্তু ততটাই নরম।
হ্যাঁ, বলে রাখি, যারা ডায়াবেটিক পারসন ময়দা খেতে না চাইলে তারা আটা মিশিয়ে দেবেন, আটা দিয়ে করবে। আজকে আমি এটা সার্ভ করলাম আলুর দম দিয়ে। এটা মিষ্টি দিয়েও খেতে ভালো লাগে, সবজি দিয়েও সমানভাবে ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।